বাংলা বাজে বলতে পারা আগেও ছিল। বৌদি বলতেন, জানিস তো আমার বাচ্চাটা স্কুলে যে কি শিখছে, সেদিন জিজ্ঞেস করলো ফিফটি সিক্স মানে কি মা বত্রিশ। এটা কেন বলতো? তার কারণ হচ্ছে তার স্কুল, তার ছেলে স্কুল এমন উঁচু দরের যে তারা বাংলাটা ভালো শেখায় না। ওটাই এখন সমগ্র সমাজ জীবনে এসছে। কেন? এই যারা বিরাট ব্যবসা করছেন, বিরাট দোকান করেছেন, রেস্তোরাঁ করেছেন, এফএম চ্যানেল করেছেন, বিজ্ঞাপন দিচ্ছেন, সবাই বাংলা বিরোধী চক্রান্তে নেমেছেন? না, তারা বাজার বিশ্লেষণ করছেন। এই বাজার জিনিসটা কি? বাজার কি একটা অখণ্ড মণ্ডলাকার মুন্ডহীন বস্তু? না, বাজারের মধ্যে আমরাও আছি, এই বাঙালিরা যারা মনে করছি যে বাংলার সঙ্গে একটা এঁদো নিচু জাতের ব্যাপার আছে, যে ঝরঝরে চোস্ত ইংরেজি বলে, তার পরিমণ্ডল, তার মোবাইল, তার যাওয়া আসা, তার রেস্তোরাঁ, তার ভাবনা, তার দর্শন উঁচু জাতের। যে শুধুমাত্র বাংলা বলে তা অন্য কিছু মুরদ নেই বলেই সেই বাংলা বলে, এবং তার ভাবনা, চিন্তা, দৃষ্টিভঙ্গি নিচু জাতের। বক যুধিষ্ঠিরকে বলেছিলেন পাপ কি? যুধিষ্ঠির বলেছিলেন আত্মবিস্মরণ পাপ, মানে আত্মবিস্মরণ সবচেয়ে বড় পাপ। যে জাতি প্রতিনিয়ত দৈনন্দিন জীবন যাপনে, জনজীবনে নিজের বাংলা ভাষাকে এইভাবে অপমান করে চলেছে, অপমান মেনে নিচ্ছে, অপমানে পুলকিত হচ্ছে এবং অপমান করে ভাবছে এই নিচু জাতির বাংলা ভাষা, এই নিচু ভাষা, এটাকে অতিক্রম করে আমরা চলে যাব চমৎকার ইংরেজি বা বাংরেজির দিকে, সেই জাতি যেভাবে আত্মবিস্মৃত হয়েছে, তার পাপে যে বাংলা ভাষা পিঠ দেওয়ালে ঠেকবে তার বলার কি? নমস্কার।